টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার পাচ্ছে রিশাদ হোসেন। কিছুদিন আগে বিগ ব্যাশের সুযোগ পাওয়া বাংলাদেশি লেগ স্পিনার এবার জিম আফ্রো টি টেনে দল পেয়েছেন। সপ্তাহ না পেরোতেই আরও এক সুখবর পেল রিশাদ হোসেন। বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে সবার পছন্দের তালিকায় থাকছে বাংলাদেশি লেগ স্পিনার। ব্যাট হাতে ঝড় তুলতে পারায় ছোট পরিসরের ক্রিকেটে কদর বেড়েছে টাইগার এ অলরাউন্ডারের। টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সে রিশাদকে বিশ্ব ক্রিকেটে পরিচিত এনে দেয়। বিশ্বকাপের মাঝেই ডাক পেয়েছেন কানাডার লিগে, কিন্তু ভিসা জটিলতায় লিগটি খেলতে যাওয়া হয়নি। এবার সরাসরি চুক্তিতে রিশাদকে দলে নিয়েছে হারারে বোল্টস। আগামী রোববার নিলামের আগে আজ সরাসরি চুক্তিবদ্ধ ক্রিকেটারদের তালিকা প্রকাশ করে ফ্রাঞ্চাইজি লিগ কর্তৃপক্ষ। ছয় দলের টুর্নামেন্টে হারারেতে দাসুন শানাকা, জিমি নিশাম, ক্যানাল লুইসদের মতো সংক্ষিপ্ত সংস্করণ মাতানো ক্রিকেটারদের সতীর্থ হিসেবে পাবেন এই উদীয়মান অলরাউন্ডার। আগামী একুশে সেপ্টেম্বর টুর্নামেন্টটি শুরু হয়ে শেষ হবে উনত্রিশে সেপ্টেম্বর।